হাই, আজকে তোমাদের সাথে তোমাদের মোস্ট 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 ফেভারেট শাড়ির টিউটোরিয়াল শেয়ার করব। বলো তো কোন শাড়ি টিউটোরিয়াল? এই যে আমার এই ইয়েলো আর পার্পেল কালারের শাড়ির টিউটোরিয়াল তোমরা এত বেশি কমেন্ট করেছো যে আপু প্লিজ শাড়ি টিউটোরিয়াল দেন, শাড়ি টিউটোরিয়াল দেন। তো আজকে ফাইনালি আমি ভাবলাম কেননা তোমাদের সাথে আজকে এই শাড়ি টিউটোরিয়ালটা শেয়ার করি। তো এই শাড়ি টিউটোরিয়ালটা হচ্ছে খুবই সহজ, খুবই ইজি একটি শাড়ি টিউটোরিয়াল। তো আজকে আমি তোমাদের সাথে দুইটা শাড়িরই টিউটোরিয়াল করে দেখাবো। তো চলো আর ওয়েট না করে আমরা শাড়ি পরা স্টার্ট করি। আসলে আমি শাড়িটা কিভাবে পরছিলাম। তো ফার্স্টেই হচ্ছে আমি পার্পেল কালারের শাড়িটা পরবো। এই শাড়িটা এত বেশি সুন্দর আর কালারটা যে আমার এত বেশি ভাল লাগছে আমি কি বলবো। এটা পরে এত সুন্দর ছবি আসছে, তোমরা তো তা দেখছোই। তো ফার্স্টে হচ্ছে আমি শাড়িটা পরছি, এখনও কুচি দিই নাই। আর আঁচলটা এই যে যেটা আঁচল দিব, এটা হচ্ছে তোমরা ফার্স্টে এভাবে সুন্দর করে ভাঁজ করতে হবে। একটু যতটুকু চওড়া তোমাদের প্রয়োজন, আমি একটু চিকন চিকন করে নিব। দেন এটা হচ্ছে এভাবে ভাঁজ করে নিব। কুচি দেয় না যেমন, কুচির মতো করে ভাঁজ করে নিবা ফার্স্টে। এই যে দেখো কি সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে শাড়িটা। তো আমি এগুলাতে যে কয়টা কুচি হয় আর কি, যে কয়টা ভাঁজ হয় সেই কয়টা ভাঁজ অনুযায়ী এই যে সবগুলা এক জায়গায় করছি, ভাঁজগুলা সমান সমান একদম, ছোটও না বড়ও না। দেন একটা পিন দিয়ে এখানে একটু পিন করে নিব, না হলে এটা খুলে যাবে বা এক সমান থাকবে না। এই যে দেন এটাকে যতটুকু প্রয়োজন লম্বায় এই কুচির ভাঁজ অনুযায়ী শেপগুলা ধরবো, ধরে এই যে দেখো এটা একটু একা একা তো আসলে হয় না, কেউ একজন সাথে থাকলে খুব ভালো হয়, তবুও আমি একাই করি, এই জন্য ভাঁজটা একটু নিচে রেখে করতেছি যাতে ভাঁজটা ভালো হয়, ভালো আসে। এই যে দেখো সুন্দর একটা ভাঁজ চলে আসছে শেপ। দেন আমি আরও একটু এদিকে সাইড করে করে নিব একদম। এই যে দেখো ভাঁজ দিয়ে ফেলছি। এখন কথা হচ্ছে যে যেহেতু আমি এখনো কুচি দিই নাই শাড়িতে, সেহেতু এখানে আমি একটা সিপটি পিন মেরে নিব, যাতে তোমার হচ্ছে আমি কুচি দেওয়ার পরে এর মধ্যে যেন এটা খুলে না যায় বা এটার ভাঁজটাও নষ্ট না হয়ে যায়। এই যে দেখো, দেখছো এই ফ্লাওয়ারটাও একদম সামনে আসছে।
দেন এই যে এইখানে এই বরাবর একটা সেফটি পিন দিয়ে পিন করে নিব। এই দেখো আঁচলটা দেখছো একদম ভাঁজ হয়ে আছে, এটা একটু কিছু হবে না, এভাবে ভাঁজ থাকবে। এটা জাস্ট আমি আপাততর জন্য ঘাড়ের উপরে দিয়ে রাখতেছি, ঠিক আছে। এবার হচ্ছে কুচি দিব, কুচি দেওয়ার পালা। রাইট now হচ্ছে আমি কুচি দিব, এই যে এই যে কুচি দেওয়া শেষ। তো কুচিটা ফার্স্টে সবগুলো সমান সাইজের ধরছি যেহেতু, হ্যাঁ, তো কুচিটা এখানে গোজার আগে আমি কুচিটা এখানে একটা সিফটি পিন মেরে নিব, যাতে এই কুচিটা মনে করো খুলে না যায় বা না সরে যায়, সেজন্য একটা ছোট্ট সিফটি পিন দিয়ে একটা স্পিন আপ করে নিব এখানে। তো এই যে আমার ফতুয়াটা, ফতুয়াটার সাথে দেখো আমার সেই ভাঁজ করা আঁচলটা, আঁচল এইভাবেই আছে। দেখছো কত শর্ট টাইমে হচ্ছে এটা শাড়ি পরা শেষ। তো এই শাড়ি পরাটা হচ্ছে খুবই ইজি, খুবই সহজ।